আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি বদরের যুদ্ধে গিয়ে আল্লাহর নবীর সাহাবী বলছে, আমি লাইনে দাঁড়িয়ে আছি, সামনে কাফেরের দল, আর এরা মাত্র কয়েকজন, হাজার হাজারের ভিতরে তিনশো তেরো জন মানে কিছু না, এরা দাঁড়িয়ে আছে। আব্দুর রহমান ইবনে আউফ বললেন, আমি দাঁড়িয়ে আছি কাদের সাথে একটু দেখি। ডান দিকে তাকালেন, বাম দিকে তাকালেন, তাকিয়ে দেখলেন ছোট্ট ছোট্ট দুটো বাচ্চা, বাড় বৃদ্ধি ভালো না। আব্দুর রহমান ইবনে আউফ বললেন, আমি কি ছেলেদের কাছে দাঁড়িয়ে আছি, বাচ্চাদের? হঠাৎ করে বাচ্চাদের ভিতরে একটা বাচ্চা বলছে, চাচা। বলছে কি? বলছে আবু জেহেল কি আপনি দেখেছেন? আবু জেহেলের দেখেছেন? খুব ভালো করে বোঝেন। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি বাচ্চা ছেলে, হাতে তরবারি, আর তুমি আবু জেহেল বড় পালোয়ান, ওর কথা জিজ্ঞাসা করছো কেন? বলছে, চাচা আসতে, আমি শুনেছি ওই আবু জেহেল নাকি রাসূলুল্লাহকে গালি দিয়েছে। আমি শপথ করে নিলাম, আমি যদি আবু জেহেলে দেখতে পাই হয় ওর টুকরা টুকরা করব, আর নাই আমি টুকরা টুকরা হব। যতক্ষণ আমার ধরে জান থাকবে ওর পিছু আমি ছাড়ব না। সুবহানাল্লাহ বলেন, আজ জোরে বলেন। আর একটা ছেলে বলছে, চাচা আবু জেহেলকে দেখেছেন? বলছে তোমার কি হয়েছে? বলছে আসতে বলেন। কেতাবে লেখা, এই ছেলেটা আসতে বলতে বলছে, মানে এ আবু জেহেলের মারিবে। জোরে যদি বলে দু তিনজন শুনতে পেলে সবাই দৌড়ে যাবে। এ ও আসতে বলতে বললেন, বলছে কেন? বলছে আসতে। বলছে তোমার কি হয়েছে? বলছে আমি শুনেছি আবু জেহেল রাসূলুল্লাহকে গালি দিয়েছে। বলছে আমি যদি আবু জেহেলকে দেখতে পাই, আমি যদি আবু জেহেলকে দেখতে পাই ওর টুকরা টুকরা করব, আর নাই আমি টুকরা টুকরা হব। হয় ও মরবে নাই আমি মরব, আমি ওর পিছু ছাড়ব না। জোরে বলুন। আব্দুর রহমান ইবনে আউফ তাআলা আনহু বললেন, আমি অবাক হয়ে গেলাম। অবাক হওয়ার কথা না, আমি অবাক হয়ে গেলাম। দুটো বাচ্চার কথা শুনে আমি যেন ঠান্ডা হয়ে গেছি। বিখ্যাত সাহাবী বললাম, আমি আর কোনো কথা না ভেবে আমি বলে দিলাম, সেই যে আবু জেহেল কাফেরদের ভিতরে। আব্দুর রহমান আউফ বললেন, তারা আর এক মুহূর্ত দেরি করলেন না, দৌড়ে গিয়ে চিলের মতো উড়ে গিয়ে আবু জেহেলের তরবারির পর তরবারি। আবু জেহেল অবাক হয়ে গেল, এই ছোট ছোট বাচ্চা বাচ্চা ছেলে এত স্পিডে তরবারি চালাই। কেতাবে লেখা আছে, দুই ভাই আল্লাহর জান্নাতে যাব বলে আবু জেহেলকে টুকরা টুকরা করে জাহান্নামের টিকিট ধরিয়ে দিল। মুসলমান মসজিদ ভেঙে দেবে, গাজালা করে না, কবরস্থানে মাটি দিতে দেবে না, কোনো ব্যাপার নাই, গোশ দাও খাই। কি খা খাবে না, নিদেন খাওয়া খাবো। শোয়ার জায়গাটা দেখো আগে, কোথায় মরে গিয়ে শোবে। ভাইরা আমার, বাবাজিরা, বদরের যুদ্ধে আবু জেহেলকে চির জন্মের মতো জাহান্নামের টিকিট ধরিয়ে দিলেন। দুটো দুটো ছেলে, ছোট্ট ছোট দুটো বাচ্চার হাতে অপমান হয়ে চির জন্মের মতো জাহান্নামের টিকিট নিয়ে বিদায় নিল গো। ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। অহংকার করার স্বাদ আমার আল্লাহ জন্মের মতো মিটিয়ে দিল। আবরাহারে, তোর সঙ্গে কি যুদ্ধ করব? তোর যুদ্ধ করার জন্য আমি সেনা দেব না, তোর সঙ্গে যুদ্ধ করার জন্য মশা দিলাম, মশার সাথে লাগ। আবু জেহেল তুই বড় পালোয়ান, তোর সঙ্গে কি বড় বড় নেতা পাঠাবো, ওমর পাঠাবো, আলীর পাঠাবো, হামজার পাঠাবো, এই দুটো চুটকের সাথে লাগ। পৃথিবী অবাক। ভাইয়েরা আমার, বদরের যুদ্ধে নাম করা কাফের আবু লাহাব, আবু লাহাব বদরের যুদ্ধ যায়নি। ঠান্ডা মাথায় তত্ত্ব বোঝার চেষ্টা করুন। এদিকে দেখা গেল উমাইয়া ইবনে খলফ মদিনায় যেতেন কোনো কাজে, ব্যবসায়, ভালো করে বোঝার চেষ্টা করুন, কোনো কাজে কোনো ব্যবসায় গিয়ে আল্লাহ নবী সাহাবী সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে থাকতেন।
যেরকম আপনারা এখান থেকে আমাদের ওখানে গেলে, ভাই আমি শরীফুলের লোক, আমি সেই মতিয়ারের চাস্তো ভাই, আল্লাহ এই ঝড়খালি এসেছিলাম, রাত হয়ে গেছে, আমি কি বলবো, হেঁটে হেঁটে যাও, আমি কি বলবো বলো? যে ভাই তাহলে আমার বাড়ি আসেন, সকালে যাবেন, দুটো খাওয়া দাওয়া করেন, যায় শুধু শুধু ভাত দুটো খান। ও ভাবছে খাওয়ার দরকার নেই, থাকতে পারলে ভালো, জঙ্গলের রাস্তা। তো মতিয়ার ভাইয়ের নাম করলো, আজিবারের নাম করলো, আরো অনেকের নাম করলো, বেশ থাকার জন্য থাকতে দিলাম। তো মক্কার এই বড় কাফেরটা আল্লাহ রসুলের সাহাবী সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে দোস্ত ছিল, ভালো করে বুঝলেন। ওখানে যখন যেতেন সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে ওখানে দেখা করে সেখানে থাকতেন, খাওয়া দাওয়া করতেন। ও কলিজার টুকরারা, কিতাবে লেখা সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু উমরা করতে আসবেন মক্কাতুল মুআজ্জামায় মদিনা থেকে। এখন এই উমাইয়া ইবনে খলফ, উমাইয়া ইবনে খলফের বাড়ি মক্কায়। এ কিন্তু আবু জাহেলের প্রধান সেনাপতি, বড় বেঈমান। এদিকে আবু লাহাব নবীর বড় দুশমন, তার স্ত্রীও বড় দুশমন। ভাইজান আমার বাবাদেরা, আল্লাহর নবীর সাহাবী সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কাতুল মুআজ্জামার জমিনে এসে আল্লাহর কাবা তওয়াফ করব বলে উমাইয়া ইবনে খলফের বাড়ি উঠলেন। কার বাড়ি? মোমেনের বাড়ি। একটু কথা বলে। হ্যাঁ, ওর বাড়ি ওঠার পরে বিশাল ব্যাপার, দোস্ত এসেছে মদিনা থেকে, বোঝেন, দোস্ত নিয়ে ভালোভাবে সেবা করলো। দোস্ত বলছে, উমাইয়া আমি আল্লাহর কাবা তওয়াফ করব, ফাঁকা টাইমে চত্বরে নিয়ে যেও, যাতে করে আমি সুন্দরভাবে তওয়াফ করতে পারি। উমাইয়া নিয়ে গেল সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাবা তওয়াফ করার জন্য। ও মুসলমান, আবু জেহেল দেখতে পেয়েছে মুসলমান এসেছে কাবা তওয়াফ করতে মদিনা থেকে। বলল, উমাইয়া একে? উমাইয়া কার লোক? হ্যাঁ, একে? বলছে আমার দোস্ত। বলছে উমাইয়া রে, ওর নাম কি? বলছে সাদ।
বলছে উমাইয়া, তুই শুধু আজকে ওর সঙ্গে ছিলি বলো বেঁচে গেল, নাহলে ওর বারোটা বাজিয়ে দিতাম, মদিনা থেকে আসার সাত জীবনের মতো মিটিয়ে দিতাম। এ তো একটা পালোয়ান উমাইয়া দোস্ত, ভালো করে বুঝলেন। হযরতে সাদ বললেন, আবু জাহেল, কিতাবে লেখা আবু জাহেলের যে আওয়াজ ছিল তার চেয়ে জোর গলায় বলল, আবু জাহেল, তোমার এলাকায় এসেছি বলে তুমি আমার মদিনায় যাওয়ার স্বাদ মিটিয়ে দেবে, তুমিও শুনে রেখে দাও, আমি যদি কোনোদিন মদিনায় দেখতে পাই মদিনায় যাওয়ার স্বাদও মিটিয়ে দিয়ে দেবো। এর বলে বাঘ, এর বলে কি বাঘ। মোমেন ভয় করে না পৃথিবীর কোন শক্তি দেখে, একমাত্র আল্লাহ ছাড়া। মোমেনের সঙ্গে থাকে কে? কথা বলে। যার সঙ্গে আল্লাহ থাকে তার আর কোন সেনাবাহিনীর দরকার আছে? তা সাদ ইবনে মুআজের সঙ্গে আছে কে? সামনে কার বাড়ি? কার বাড়ি? আল্লাহর কাবা কার বাড়ি? তওয়াফ করতে গিয়ে তো গন্ডগোল বেঁধে গেল। আল্লাহর কাবা বলছে, আবু জেহেল তোরও আমি ব্যবস্থা করে দেব। সঙ্গে সঙ্গে উমাইয়া ইবনে খল বলল, সাদ, আবু জেহেল এই মক্কার নেতা, একটু আওয়াজ আসতে, ওরকম বলতে নেই। বলছে বলছে উমাইয়া ইবনে খলফ, তুমিও শুনে রেখে দাও, আল্লাহর কসম আমি রাসূলুল্লাহর মুখ দিয়ে শুনেছি, আল্লাহর নবী দিনে দুনিয়ার বাদশা বলেছে তোমারও অবস্থা খারাপ, বদরের যুদ্ধ তোমার মৃত্যু হবে। দোস্ত ছেড়েছে? জোরে বলে। আবু জেহেল ছেড়েছে? ইমানদার কজন আছে ওখানে? কাফের কজন? দুজন। কাফের যাইতাই কাফের, নাম করা কাফের। উমাইয়া ইবনে খালফ, আবু জেহেল, নাম করা নাম করা বড় বড় বেঈমান, তাদের সঙ্গে একজন ইমানদার উমাইয়া ইবনে খালফ বলল, আমার গার লোম শিউরে উঠে শুনে, কারণ রাসূলুল্লাহ যেহেতু বলেছে, হযরতে সাদ ইবনে মুআজ বলছে, আমি রাসূলুল্লাহর মুখ দিয়ে শুনেছি বদরের যুদ্ধে তোমার বারোটা বেজে যাবে, শুনে নাও। কেন নবীর সঙ্গে যারা থাকে তারা এই এই রেগে গিয়ে বলেছে যে তুমি যে চওড়া করছো আবু জেহেল আওয়াজ আসতে তোমারও স্বাদ মিটে যাবে, যেও বদরে যেও। বদরে কি হবে না হবে নবীর আগে আল্লাহ খবর দিয়েছে যে যে কটা আছে নে চলো, ও হাজার থাক আর এক লাখ থাক, তুমি হাঁটো, মদত আমি আল্লাহ করবো। জোরে বলুন, আরো জোরে বলে। সেই জন্য সাদ নিজের দোস্তকেও ছাড়িনি। তাহলে আবু জেহেল রেগে গেছে, আপনি উমাইয়া ইবনে খলফ রেগে গেছে, কোনো পরোয়া নেই, এ জানে আমার যদি মেরে দেয় আমি সোজা এখান থেকে আল্লাহর জান্নাতে চলে যাবো, সাঁ করে বদরে যাওয়ার আগে আমি আল্লাহর জান্নাতে চলে যাব। উমাইয়া বলছে, চেল্লাচ্ছে, আমার মৃত্যু গ্যারান্টি, আমি বদরে যাব না। এদিকে আবু লাহাব যায়নি, আর উমাইয়া বলছে আমি যাব না। নবীর সাহাবীরা মিথ্যা কথা বলে না, নবী প্রেমিকেরা, নবীর ভক্তরা এরা মিথ্যা কথা বলে না। আমার মৃত্যু গ্যারান্টি, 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 আমি যাচ্ছি না, যাব না। এবারে বদরের যুদ্ধের দামামা যখন বাজলো, আবু জেহেল বলছে রেডি হও, সবাই রেডি হও। সবাইকে রেডি করলেন, হাজার হাজার বাহিনী তীর তরবারি নিয়ে রেডি প্রস্তুত করলেন, ঘোড়া রেডি করলেন, সামান রেডি করলেন, খাবার রেডি করলেন, মুসলমানদের শেষ করে দেব। উমাইয়া বলছে, আবু জেহেল আমি যাব না, বিশেষ করে এই যুদ্ধে যাব না, খবর আছে। কাফেরদের বিশ্বাস বুঝতে পেরেছেন? নবী যেটা বলে সেটা গ্যারান্টি, গ্যারান্টি, গ্যারান্টি। আর নবী সাহাবারা মিথ্যা কথা বলে না। মানে খোলের ভিতরের খবরটা, চাপা খবরটা, যেটা রসুলুল্লাহ সাহাবাই কেরামদের নিয়ে আলোচনা করেছেন যে তোমাদের ভয় নেই, আমরা অল্প হলেও আমাদের সঙ্গে আল্লাহ রয়েছে, ওরা এ যুদ্ধে টিকবে না, সব লাইন আউট হয়ে যাবে। মরবে কে কে? এ মরবে, ও মরবে, এ মরবে, এর এখানে ওর ওখানে মৃত্যু হবে, এসব মরে যাবে। তাই উমাইয়া যখন, উমাইয়া ইবনে খলফ যখন বলল যে এ তো মক্কার লিডার, মক্কার বাদশাহ, সাদ কথা আসতে বলো, দেখছে দোস্ত ঘুরে গেছে, দোস্ত ও ও ও দলের লোক, আমি দোস্ত আমার আমার হ্রাস করলো, দোস্ত তোমারও খবর আছে, রাসূলুল্লাহর মুখ দিয়ে শুনেছি তুমিও বদরে যাবে, তুমিও মারা যাবে, তুমিও ফিরবে না, লিখে রেখে দাও, ফিরবে না। এখন এইবারে যুদ্ধের ময়দানে যাবার জন্য আবু জেহেল যখন অনুনয় বিনয় করছে, সবাই রেডি হয়ে যাচ্ছে, উমাইয়া বলছে আমি যাব না। আবু জেহেল বলছে উমাইয়া তুমি যদি না যাও তাহলে মক্কায় অনেক কাফের বদরের প্রান্তরে যাবে না, কারণ লিডার যদি না যায় সঙ্গে সেলাসামটারাও যাবে না। যে অত বড় পালোয়ান যদি ভয় করে আমরা কি, আমরা যাব না।
অনেক অনুনয় বিনয় করার পরে বারবার নবীর ওই সাহাবীর কথাটা কানে আওয়াজ আসছে, বদরে মৃত্যু হবে, বদরে মৃত্যু হবে, নবী বলেছে, কিতাবে লেখা। উমাইয়া বলল, আবু জেহেল, তাহলে মক্কার জমিনের সবচেয়ে যে ঘোড়াটা দ্রুত গতিতে চলে, ওই সবচেয়ে বিদ্যুৎ গতিতে যে ঘোড়াটা যায়, ওই ভালো পক্ষীরাজের ঘোড়াটা, বাহনটা আমার দিতে হবে। কথা যদি দাও তাহলে আমি যেতে পারি। আবু জেহেল দেখছে তো বড় বাহনটা না হলে, দ্রুত গতির সাওয়ারিটা না হলে এ তো কোনো মতে যাবে না, এ যদি না যায় অনেক কাফেরও যাবে না। এখন দ্রুত গতি ঘোড়ার জন্য যখন আবু জেহেলকে বলল, কেতাবে লেখা, আবু জেহেল এক কথায় রাজি হয়ে গেল, ঠিক আছে তাই দেয়া হবে। কিন্তু কিতাবে লেখা ঘোড়া নিয়েও শান্তি নাই। ঘোড়ার পিঠে যায় আর ভয়ে সন্ত্রস্ত হয়ে কাঁপতে কাঁপতে যায়, একবার ডান দিকে তাকায় আর একবার বাম দিকে তাকায়, সামনে তাকায় পিছনে তাকায়, যেন পাগল হয়ে গেছে। যেখানে দাঁড়ায় ঘোড়ার মুখের মুখোশ ধরে ওইভাবে দাঁড়িয়ে থাকে, ঘোড়া ছেড়ে এক মুহূর্ত নড়ে না। যদি কোনো রকমের একটু আওয়াজ পায় ঘোড়ায় উঠবো, বিদ্যুৎ গতিতে দৌড় মারবো। এখন যাচ্ছে, মরবে না ফিরে আসবে? হ্যাঁ, এই জন্য এখন আল্লাহ আমাদের ভালো রেখেছে। এই রসুলের উপরে যে আমাদের বিশ্বাস আছে যে মরবে, এই যে কথাটা গ্যারান্টি, আল্লাহর কসম মরবে, যেহেতু রসুলুল্লাহ বলেছে। জোরে বলো, আরো জোরে বলো, আরো চিল্লে বলেন, না রে দেখবেন একবার কলেমা পড়েন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই বেঈমানটা টেনশনে টেনশনে চিন্তায় চিন্তায় যেতে যেতে আল্লাহর কুদরত বোঝা বড় দায়। সবার আগে এই বড় বেঈমানটা জাহান্নামের টিকিট ধরিয়ে দেয়। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহ রসুল বলেছিলেন যুদ্ধের আগে, ভালো করে কথা মাথায় রেখে দেন, ক্যাসেট হচ্ছে কোটি কোটি মানুষ শুনবে। আল্লাহ রসুল বলেছিলেন যুদ্ধের আগে আবু জেহেলের এই জায়গায় মৃত্যু হবে, দাগ কেটে দিলেন। উমাইয়া ইবনে খলফের এখানে মৃত্যু হবে, দাগ কেটে দিলেন খালি ময়দানে।
যতগুলো কাফেরের দাগ দিয়ে দিয়েছিল, সাহাবায়ে কেরাম বলে বদরের যুদ্ধ আল্লাহ যখন আমাদের জয়ী করে দিলেন, তিনশো তেরো জন সাহাবী হাজার হাজার কাফেরের টিকিট ধরিয়ে দিল। আমরা শেষের বেলা ময়দানে গেলাম, রসুলুল্লাহ দাগগুলো দেওয়া নাম ধরে ধরে বলেছিল, সেই সেই ময়দানে গিয়ে দেখতে পাই যার নাম ধরে যেখানে দাগ দিয়েছিল সেই সেই কাফের সেই দাগের উপরে শুয়েছিল। আপনাদের খুব খারাপ লাগছে কি যে হুজুর ওয়াজ করে না গল্প করছে, ভালো লাগছে না লাগে না? এই নবীর মেম্বারে বসে বলছি, পরিষ্কার বুখারী রেওয়ায়াত বলছি, কারণ এই এই ক্যাসেটগুলো যাবে, আলেম ওলামারা শুনবে।